তো hey guys, welcome back to my YouTube channel. তো আমি চলেছি নিউ ব্লগ নিয়ে। তো আশা করি তোমরা নিশ্চয়ই সবাই ভালোই আছো। তো প্রায় 3 মাসের আমাদের যে 3 মান্থের ইন্টার্নশিপ রয়েছিল, তো ওটা আমাদের ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি বাড়িতেই আছি। আজ আমরা একটু বেরিয়েছি। তোমরা ভাবছো নিশ্চয়ই যে এইরকম ঢালাই রাস্তা দিয়ে আমরা কোথায় যাচ্ছি গ্রামের ভেতর দিয়ে। তো তোমাদেরকে ভিডিওতে সব কিছু আগে বলবো, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত নিশ্চয়ই দেখতে থাকো। তার আগে তোমাদেরকে বলে দিই যে আমরা যে হসপিটালে 3 মাসে ইন্টার্নশিপ করেছি, তো হসপিটালের ব্যাপারে কিছু বলে দিই, because এর আগে যে ব্লগগুলো আমরা দিয়েছি হসপিটাল, তো ওগুলোতে হসপিটালের ব্যাপারে ততটা ডিসক্রাইব করা নেই হসপিটালের ব্যাপারে। তো সেটাই বলবো আমরা আজ তোমাদেরকে। তো গাইজ, আমরা যে হসপিটালে ইন্টার্নশিপ করেছি, হসপিটালের নামটা হলো মেডিকা সুপার স্পেশালিটি হসপিটাল, যেটা রয়েছে মুকুন্দপুরে। তোমরা হাওড়া থেকে কলকাতায় যাবে, কলকাতাতে মুকুন্দপুরে রয়েছে তো মেডিকা সুপার স্পেশালিটি হসপিটাল। তো ওটা মেনলি আমাদের ক্যান্সারদের জন্য, অ্যান্ড বাকি আরও অনেক কিছু ডিপার্টমেন্ট রয়েছে, তো ওগুলো সব মানে অল ডিপার্টমেন্ট রয়েছে, তুমি গেলে সব রকম ফ্যাসিলিটি ওখানে পেয়ে যাবে। অ্যান্ড বাকি যদি কোনো ডিপার্টমেন্ট জানতে চাও, তো আগের হসপিটাল যে ব্লগগুলো রয়েছে, তো ওগুলো গিয়ে দেখবে নিশ্চয়ই। তো দেখলে ওখান থেকে জানতে পেরে যাবে যে হসপিটালে আর কী কী ডিপার্টমেন্ট রয়েছে। তো ব্লগের লিঙ্কগুলো আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, তো তোমরা ওখান থেকে গিয়ে দেখতে পারো বা চ্যানেলে গিয়ে দেখতে পারো। তো আর বেশি কিছু বলবো না। তো গাইস, এখন আমরা কোন নাখালপাড়ায় ঢুকে গেছি। তো নাখালপাড়া তার বলছি তার কারণ নিশ্চয়ই রয়েছে, তো তার জন্যই বলছি। তো কারণটা তোমরা এই কিছুটা আগে গেলে দেখতে হবে নিশ্চয়ই। তো আমরা দেখে নাও একবার, তো নাখালপাড়া কেন বলছি। তো এরা মানে বাড়ির মানে ভেতর থেকে, মানে এদের পাড়ার ভেতর থেকে রোড মানে রাস্তা গিয়েছে, তো রাস্তাকে নিজের বাড়ির বারান্দা ভেবে নিচ্ছে। তো দেখতে পাচ্ছ সাইডে সবাই রাস্তার উপর দাঁড়িয়ে গল্প করে যাচ্ছে। তো তার জন্যই বললাম যে নাখালপাড়া, বাড়ির সামনে একদম মানে বারান্দা টাইপের রাস্তা এদের, তো তার জন্যই তো দেখতে পাচ্ছ এখানে রাস্তার উপরে। অ্যান্ড এইসব ছোটো স্পিড ব্রেকারদের থেকে একটু দূরে থাকবে, because এরা যদি সামনে চলে আসে, তো চলে এলে তুমি দেখতে পাবেন না, কাছে চলে আসবে, তো তারপরে তুমি স্পিড ব্রেকারে যেটা হয়, তো তার জন্যই বলছি যে এইসব ছোটো স্পিড ব্রেকারদের থেকে একটু দূরে থাকবে। তো অ্যান্ড এরকম যদি কোনো গ্রামের ভেতর দিয়ে বা পাড়ার ভেতর দিয়ে রাস্তায় যাও, তো একটু স্লোলিভাবে যাবে। তো আজকে আমরা ভেতর দিয়ে যাচ্ছি, তার কারণটা হলো আজকে ওয়েদারটা একটু পরে মেঘলা করছে, তো তার জন্যই আমরা আজ ভেতর দিয়ে যাচ্ছি, because ভেতর দিয়ে তোমাদের গ্রামের বিউটিটা দেখাবো। তো সবসময় ন্যাশনাল ওয়ে বা হাইওয়েতে রাইড করার ভিডিও দেখেছো তোমরা নিশ্চয়ই। তো ফার্স্ট টাইম আমরা একটু গ্রামের ভেতর দিয়ে যাচ্ছি আজ। তো আজ যাচ্ছি আমি আমার পিসি বাড়ি। তো পিসি বাড়িতে আমাদের মানে যিনি পেশাবাবু রয়েছেন, তো ওনাদের আড়ত রয়েছে। তো আড়তে আজ মানে হালখাতা টাইপের যেটা হয় একটু, যারা বেঙ্গলি তারা বুঝে যাবে যে হালখাতা কী জিনিস। তো হালখাতা রয়েছে, তার জন্যই আমি যাচ্ছি ওখানে। তো একটু ঘুরে আসো, because অনেকদিন পরে এসেছি, 3 মান্থ কেটে গেছে। তো আমাদের দেখতে দেখতে ওখানে ইন্টার্নশিপও 3 মান্থস কেটে গেছে। এখন আমরা এই ভেতরে পাড়াটা পেরিয়ে নিই, তারপর তোর সাথে কথা বলছি।
তো গাইস একবার সামনে দেখো, একবার একটা টোটো ঢুকে গেছে, ব্যাস আর কোনো সাইড নেই বাইকের, মানে বেরোনোর জাস্ট জায়গাটুকু রয়েছে। নাহলে যদি মানে সামনে থেকে একটা বড় গাড়ি চলে আসে তো ওভারটেক মানে বেরোনোর জন্য জায়গা নেই, তো বেরোনোর জন্য জায়গা নেই। তো দেখতে পাচ্ছ যে কতটা সরু রাস্তা, তো বুঝলাম না নাখালপাড়া রোড, তো তার জন্যই। সে ভাই এরা এইভাবে কেমন দাঁড়িয়েছে যে কারোর জন্য অপেক্ষা করছে নাকি? তো গাইস নাখালপাড়া পেরিয়ে আসার পর এখানের বিউটিটা একবার চেক করো গাইস, দু সাইডে পুরো রাস্তার দুটো সাইডে পুরো গাছ রয়েছে।
ओ मेरे रांझे बता दे मेरी गड़बड़ी, कर ले मुखबरी ना कर जोरा जोरी। ऐसी प्रीत मेरी है निगोड़ी चुलबुली, करे जो झक जोरी क्यों ना सूरज की किरण आने दे
আমাদেরকে এইসব নেচার জিনিসগুলো দেখানোর জন্য যে হ্যাঁ এখনও কিছু নেচার জিনিস রয়েছে আমাদের ভেতর ভেতর গ্রামের সাইডগুলোতে। তো সাইডে আবার মেঘটা দেখতে পাচ্ছ যে কেমনভাবে একদম লাইন হয়ে গেছে, তো বুঝতেই পেরেছো যে কীভাবে বৃষ্টি আসতে চলেছে একটু পরে। তো আমরা চেষ্টা করছি তাড়াতাড়ি পৌঁছে যাওয়ার, because নাহলে বৃষ্টিতে ভিজতে হবে। তো চলো তাড়াতাড়ি একটু বাইকটা চালিয়ে নিই, তারপর তোমার সাথে কথা বলছি।
मेरे मीत। अब चल जाने दे जाने दे जो भी बीत, ओ जग ताने पे ताने दे उनकी सुने ना। देखो सावन आए रे मन हंसाए मितवा, और सारी उम्र ना गवा दे मितवा। क्यों सोचे बादल भरे हैं।
তো গাইস আমরা এখন একটা মেন রোডের কাছে চলে এসেছি। তো মেন রোড হয়ে আমরা যাবো না, আমরা যাবো ভেতর দিয়ে একদম। তো তার জন্য আমাদেরকে আবার লেফট সাইডে একটা রোড, মানে লেফট সাইডে রোড পড়বে, ওটাতে ঢুকতে হবে। তো সামনে গাড়ি পড়ে গেছে, তো একটু সাইড করে ঢুকে যাই এখান থেকে। তো গাইস I think আমি ঢুকে অনেক ভুল করে ফেলেছি এখানে। তো কাকা ফুচকা কাকা বেরো বেরো, এ ভাই লেগে গেল, ঠিক আছে চাপ। তো গাইস ওখানে বেরোনোর সময় একটু সাইডটা লেগে গেছে, তো কোনো প্রবলেম নেই, এটা তো জাস্ট লুজ হয়ে গেছে, এটা টাইট করলে ঠিক হয়ে যাবে। তো এখান থেকে বেরিয়ে যাই একবার। বৃষ্টির জন্য আমি একটু লেট করতে চাই না, because বৃষ্টি চলে এলে পুরো ভিজতে হবে, তো তার জন্য লেট করতে চাইছি না, আমি তাড়াতাড়ি বেরোনোর চেষ্টা করছি এখান থেকে। তো ওটা আমরা ওখানে গিয়ে ঠিক করবো এটা, তো হালকা লুজ হয়ে গেছে, তো ওটা ঠিক করে নেবো আমরা গিয়ে। তো ভাই আমরা চলে এসেছি একটা মোড়, এখান থেকে আমাদের লেফট সাইডে ঢুকতে হবে। তো গাইস এ ভাই ঢুকে গেছে তো টোটো। তো গাইস আমাদেরকে একটু ব্যাক করে নিই, বেরিয়ে যাক। পেছনে আবার দুটো বাইক, ও ভাই সাহেব লড়কি লড়কি কো बैठা কে যা রে হো। তো গাইস আমরা এখন যাচ্ছি, দেখতে পাচ্ছ গাইস সামনে পুরো একদম অন্ধকার হয়ে গেছে, তো পুরো একদম মেঘলা মেঘ ছেয়ে গেছে উপরে, তো বৃষ্টি হতে চলেছে কিছুক্ষণের মধ্যে। তো হালকা হালকা বৃষ্টি পড়ছে এখন, তোমরা রোডের উপর দেখতে পাচ্ছ নিশ্চয়ই হালকা হালকা বৃষ্টি ফোঁটা পড়ছে। তো এখান থেকে আমরা ডান দিকে ঢুকে যাবো। চলো গাইস তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত নিশ্চয়ই দেখতে থাকো। অ্যান্ড আগের ভিডিওগুলোর লিঙ্ক আমি হসপিটালের ব্যাপারে যে ভিডিওগুলো রয়েছে, তো আগের ভিডিওগুলোর লিঙ্কগুলো আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে চেক করে নেবে নিশ্চয়ই। তো গাইস চলো এখন এখান থেকে একটু গাড়িটা ভাগিয়ে নিই, নাহলে অনেক লেট হয়ে যাবে আর বৃষ্টিতে ভিজেও যাবো।
তো গাইস জাস্ট ইনসেন্ট, একবার দেখে নাও, পুরো মানে মেঘলা হয়ে গেছে একদম, লাইট কমেই এসছে অ্যান্ড পুরো একদম ভেতর রাস্তা, চারিদিকে গাছপালাতে ভর্তি। উফ, যা ফিলটা আসছে না, ওয়েদারটা পুরো ঠান্ডা হয়ে গেছে পুরো, জাস্ট বৃষ্টি হবে বলে। তো এই ফিলটা আমরা I think মানে হাইওয়ে বা কোনো বড় রোড দিয়ে গেলে আমরা ফিলটা পেতাম না, যেটা ভিতর দিয়ে যাচ্ছি। অ্যান্ড প্রবলেমও হচ্ছে অনেক, because দেখতে পাচ্ছ টোটো ফোটো ঢুকে যাচ্ছে, এখান দিয়ে ওখান দিয়ে গাড়ি বেরোচ্ছে, তো রোডটা ছোটোর জন্য তো এটা একটা প্রবলেম রয়েছে। বাট এটাতে এসছি বলে যে ফিলটা পাচ্ছি, তো ফিলটা আমরা পেতাম না বড় রোড দিয়ে গেলে বা হাইওয়ে ধরে এলে। তো হাইওয়ে ধরেও আসা যায়। তো গাইস বৃষ্টি পুরোপুরি পড়া শুরু হয়ে গেছে, তো I think আমাদের কাজ ভিজতে হবে। অ্যান্ড খুব কাছাকাছি চলেও এসছি, এই তো আর দাঁড়াবো না, তো চলেই যাবো। তো গাইস চলো, বৃষ্টি পড়ছে ভালো মতো অ্যান্ড I think আমি আজ ভিজেই যাচ্ছি। তো কাছাকাছি চলে এসেছি, বেশি দূরে না। তো দেখতে হচ্ছে একদম পুরো ক্যামেরাতে পুরো বৃষ্টি পড়ছে আর অ্যান্ড আমার হাত ফাতগুলো ভিজে গেছে। তো যে করে এখান থেকে বেরোই, আর কিছুটাই জাস্ট চলে এসেছি, তো পৌঁছে গেলে শান্তি। তো গাইস প্রায় ভিজেই এসেছি বলতে গেলে, প্রায় ভিজেই গেছি অনেকটাই। তো গাইস এখান থেকে সাইডটা কেটে নিই। তো গাইস রোডটাও ভিজে গেছে দেখতে পাচ্ছ তো পুরো। তো গাইস আমরা চলে এসেছি, তো ফটাফট করে ঢুকে যাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস এই বাইকটা এখানে পার্ক করে নিই, এখানে অনেকটা কম ভিজবে। তো গাইস তাড়াতাড়ি করে নিই, গিয়ে আমাকে ড্রেসটা খুলতে হবে, ভিজে গেছি পুরো। তো গাইস চলো ভেতরে যাওয়া যাক।
জলটা দিয়ে তোদের জন্য দুজনকে বলে নিয়েছি বাবা।
ওইটুকু চলে আসছে আর একটু স্যার।
আর এগুলো বললে হবে, মেয়েটা উঠছে কখন থেকে বল দেখি।
ছোটা মেহমান, ছোটা মেহমান, আসো এদিকে আসো। 40,000 টাকা নিচ্ছি এমনি। তাহলে কি হয়েছে? হ্যাঁ, ওদিকে যাবো লাদেনের ঘরের দিকে। আমার গাড়ি চাবিটা নিয়ে ভিতরে টেবিলে আছে। হ্যাঁ, তো গাইস এইটা লুজ হয়ে গেছে, তো এটা আমরা টাইট করতে চলেছি এখন। তো এটা হালকা টাইট করতে হবে। বৃষ্টি যে থামছে, খেলা শুরু। লিয়ে চাবি লিয়ে।
আচ্ছা না কিচ্ছু হবে না, জল পড়লে কিচ্ছু হবে না, শুধু শ্যাম্পু জল পড়লে প্রবলেম, নাহলে আর কোনো প্রবলেম নেই। না এইটা দেখ, এরকম না, এইটা লুজ হয়েছে, এটা টাইট করবো, শুধু অ্যালেঙ্কিতে একটু টাইট করে দেবো, এটা টাইট করলেই হয়ে যাবে। ফুচকা দোকান আসার সময় ফুচকা দোকানের সাইডে সে কাঠ ফাট বেরিয়ে থাকে না? হ্যাঁ একটু অ্যালেঙ্কিটা দিলেই হবে, একটু অ্যালেঙ্কিটা দাও তো। রাখো।
তো গাইস আমাদের যে লিভার গার্ডটা রয়েছে তো ওটা লুজ হয়ে গেছিলো, তো ওখানে তোমরা ভিডিও দেখলে যে ওটা টাইট করে নিয়েছি। তো এখন আমরা আড়তের দিকে যাচ্ছি, তো চলো গিয়ে তোমাদের সাথে ওখানে গিয়ে দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার নিশ্চয়ই করবে। তো গাইস মাছের আড়তও দেখতে কিছু এরকম হয়, তো তোমরা একবার দেখে নাও। তো এখান থেকে মাছ বিক্রি হয়। তো আজ এদের হালখাতা তো সবগুলো সাজানো হয়েছে, তো এখানে দেখতে পাচ্ছ, একবার দেখে নাও। তো যারা যারা এখান থেকে মাছ কিনে নিয়ে যায়, তো ওরা এসছে ওনাদের হালখাতা সারতে। অ্যান্ড আমাদের পেশাবাবু যে আড়তটা রয়েছে, তো এটা হলো সেটা সেই আড়ত। তো একবার ভেতর থেকে দেখিয়ে দিই তো কী কাজ হচ্ছে এখানে। তো এখানে একবার দেখে নাও, তো এখানে সব কিছু হিসাব টিসাব একদম ক্লিয়ার করা হচ্ছে। অ্যান্ড যত পেমেন্ট রয়েছে ডিউ ওগুলো ক্লিয়ার করা হয় আজকের দিনে। অ্যান্ড সব কিছু আজকের দিনে ক্লিয়ার, একদম পেমেন্ট কিছু করা সব কিছু করে দেওয়া হয়। তো ভেতর থেকে একবার দেখে নাও একবার। তো ভেতর দেখতে পাচ্ছ এখানে একদম বুঝতে।